এ ভাই, আইনে কি টয়লেট পরিষ্কার করুন? আর আইনে সিনা সিনা লাগে।
ভাই, আগে জাতীয় দলে ক্রিকেট খেলতাম, অন বাথরুম পরিষ্কার করি।
ভাই, আগে জাতীয় দলে ক্রিকেট খেলতাম, অন বাথরুম পরিষ্কার করি।
আরে লট শান্ত না,
লড়াই মাটি কাটতাছি।
লড়াই মাটি কাটতাছি।
করবেন বাথরুম পরিষ্কার, ছোট বাথরুম পাঁচশো, বড় বাথরুম এক হাজার, একসাথে দুই করিলে দুই বালতি বিনামূল্যে।
ক্রিকেট খেলা ছাইরা দিয়া কামলা সেজেছি, ব্যাট বল বাদ দিয়া কুদাল হাতে নিয়েছি, মাটি কাটবেন মাটি, বালা কুদাল আনছি।
হ্যাঁ ভাই, ওখানের ব্যবসাটা ঠিক আছে। আইনে মাটি কাটা শুরু করছুন, আমি বাথরুম পরিষ্কার করা শুরু করছি। আমরা যে সাঁতার খেলা খেলি, বাংলাদেশ আঙ্গর দ্বারা কিছুই হইতো না, খেলা বাদ দিয়ে দিয়াম।
তা না হয় বুঝলাম, ক্রিকেট খেলা তো ছাইরাই দিছি, মাটি কাটা নামছি, কথা ওইটা না, এই বিদেশটা গন্ধ কইতে আইতাছে রে। হুম, জ্বালা হারছে।
ফৈনান্যের খেলা মাইসের মোহামুহি হোনার ছায়া এই গুসাপ করা বহুত বালা আছে।
তাই বলে এই বালতিটা ধুইতি না তুই বালা হইরে পানি দিয়া? আর দর্শস দর্শসি একটা বালা কাম ধরতি, আমার মতো একটা স্ট্রং কাম ধরতি, দেখছস খাসা আর কোদালে নাই মরছি।
আচ্ছা ভাই, এই মাটি যে কাটুন দৈনিক কত রে থাকে?
আরে আর কইস্তা হ্যাঁ হে পাঁচশো সাতশো কোনোদিন চারশো ভাই।
ও আমার দাবার বালা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ইউটিউব সম্পর্কে আজকে কয়েকটি কথা বলবো। আমার জানা মতো কথাগুলো শুনলে আমার চাইতে বেশি আপনি উপকারী হবেন। কিভাবে ইউটিউব থেকে ইনকাম করবেন কথাগুলো এর মধ্যেই থাকবে। বা ইউটিউব থেকে ইনকাম করা আগে যেভাবে কোটিং ছিল এবং এখন এভাবে কোটিং নয় ভাই। ইউটিউব থেকে অনেক সহজে ইনকাম করা যেতে পারে ভাই। ইউটিউব থেকে ইনকাম করা যায় অনেক সহজেই ভাই। আমি দেখুন এখানে অন্য আরেকজনের ভিডিও একটি চালিয়ে আমি এই ভিডিও থেকে ইনকাম করতেছি ভাই। এই চ্যানেল থেকে না হোক অন্য চ্যানেল থেকে সেম ভিডিও ছেড়ে আমি ইনকাম করতে পারতেছি ভাই। আপনিও চাইলে আপনিও পারবেন। আপনি একটি চ্যানেল খুলেন, চ্যানেলটাও সুন্দর করে সাজান, তারপর ভিডিও আপলোড দেন, দেখবেন ভিডিওর মধ্যে আস্তে আস্তে ভিউ বাড়বে, এটা থেকেও ইনকাম আসবে আপনার। এখন ভাবতেছেন যে কিভাবে চ্যানেল খুলবো, কিভাবে চ্যানেল সাজাবো, কিভাবে ডেসক্রিপশন বসাবো, কিভাবে চ্যানেল ভেরিফাই করব। ভাই এটা কোনো সাধারণ নয় ভাই। আপনি চ্যাট জিপিটি, জেমিনি অর্থাৎ ইউটিউব থেকে ভিডিও দেখেও আপনি এটাকে সাজাতে পারবেন, সুন্দর করতে পারবেন। আর যদি তাতেও আপনি না পারেন তাহলে দেখুন স্ক্রিনে আমি একটা নাম্বার দিতেছি, এই নাম্বারে যোগাযোগ করেন, আমি আপনাকে সবকিছু বুঝিয়ে দেবো। এখন ভাবতেছেন যে টাকা দিতে হবে না ভাই, কোনো প্রকার টাকা দিতে হবে না, অনলি চার্জ ফ্রি, অর্থাৎ আপনাকে ফ্রিতে সবকিছু বুঝিয়ে দেবো। আপনি ভাবতেছেন যে ফ্রিতে কি, ভাই আমি চাইতেছি সকলেই ভাই ইউটিউব থেকে ইনকাম করতেছে। ভাই আপনি যদি ইনকাম করেন তাহলে আমার ইনকাম কমে যাবে তা না ভাই, সকলে সমানভাবে ইনকামটা পাবো ভাই। আর কোনো কথা নয়, চলুন আমরা ভিডিওটা দেখে নেই। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, ও ভাই আমি তো জানি আপনি আমার চ্যানেলে নতুন, কারণ আমার এটা নতুন চ্যানেল, জিরো সাবস্ক্রাইবার। তাই আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা সুন্দর করে comment করে যাবেন, আর ভিডিওটাকে একটা লাইক করে যাবেন, কারণ লাইক করলে মোটিফাই হয়, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর কোনো কথা নয়, চলুন আমরা ভিডিওটা একবার দেখে নেই।
আচ্ছা ভাই, এই মাটি যে কাটুন দৈনিক কত রে থাকে?
আরে আর কইস্তা হ্যাঁ হে পাঁচশো সাতশো কোনোদিন চারশো ভাই।
ও আমার দাবার বালা মানুন্নত কাজ তো এক হাজার বারোশো পনেরোশো দৈনিক কি।
আরে আর কইস্তা মধ্যে মধ্যে এদিন আরো কেলাম শক্ত মারি কোদাল দিয়ে কূপ মারলে না কম্বরের কুটুরি লড়ে জায়গা, তারপরে সমারি ক্রিকেট খেলা থেকে বালা আছে, মাসি মুখ করে না, দুই পয়সা দে কাম হরায়া।
এই যে ভাই কালকে দেখুন ইজি ঠগা খেলা, কুতা একাতে জিতা পর্যন্ত লয়ে পড়ছি, তাও পাবলিকের বালা লাগতেছে না, মুখ করে থইতাছে না, থইন খেলা।
এ তাইলে মনে তোরটাই বালা রে, ইনকাম বেশি, তাহলে হাজার টাকা লুট।
এ ভাই আই নাকি টয়লেট পরিষ্কার করুন, আর আইনে চিনা চিনা লাগে।
ভাই আগে জাতীয় দলে ক্রিকেট খেলতাম, অন বাথরুম পরিষ্কার করি।
ও ঠিকই আছে, পেশা এটাই বালা।
আচ্ছা ভাই কত দি ভাই?
তিনশো।
না ভাই তিনশো দিয়ে আমার পুষতো না, আর বাড়াই দিল বারোশো টাকা লাগবো।
আরে আমি আমার বাথরুমে তো বারোশো টিয়ার না, তুমি বারোশো টিয়া যাইতেছো পরিষ্কার করার লেগা, তুমি কি তিনশো টিয়াতে যাইবা না জানে নাই?
হইজা পাগলা, বয়সটা থাকবি কে? তিনশো কইতাছে, তিনশো কামা হেরা লইয়া
আর তিনশো দিয়ে বুঝতো না, বর্তমানে আমার বিশাল ডিমান্ড, সিরিয়াল দেওয়ার হইতাছি না ভাই, পাঁচশো দিন যাই।
হাতের কাম হইরা দিব, তাও কত বাহানা, কোদাল মারলে বুঝতি কত কষ্ট, বালতি দিয়ে খেয়ে হালাই দেস তো শরীরে বাজে না।
এ ভাই,
এ বাই বাই হইল না, কাম আছে নাই ওইটা কো, ও একজন গেছে গা, আমি বসতে বসে থাকবাম, দুই পয়সা কামালে তো খাওয়া লাগবো।
ভাই আমার তো মাটি কাটার লাগে লুক লাগে, আর আইনের চিনা চিনা লাগতেছে, আরে লট শান্ত না।
হ ভাই লড়াই মাটি কাটতাছি, তোমার কয় লড়ে মাটি কাটার লাগবো?
আচ্ছা ভাই, আইনারা খেলা থইবে লাগাইছুন হে, একজনে দেখলাম বালতি লয়ে যাইতাছে, আরেকজনে খাঁচা কোদাল লয়ে আইছুন। আমার দুই হাজার খাঁচা মাটি লাগবো, একটু কাটটা দিন যে তো।
ভাই কি কইবাম দুঃখের কথা, আগে তো জাতীয় দলের বাগাইলা ছিলাম, ও নেহুল হয়ে গেছি, তারপরে তো আমগোর একটা নাম ডাক আছে, হ্যাঁ ব্যান্ডের কামলা, ও মনে করুন প্রত্যেক খাঁচা মাটি পাঁচশো টাকা দিবেন। আরে না ভাই যা দিবেন দেন, যে পেটটা চললে হয়েছে কোনো রকম, বসটা ধার থেকে কাম হরা পালা।
ভাই ওই যে বাথরুম, ব্যাগটা পুষ মেরা বালতি মধ্যে তুলে আরবান, একটা ফুটা যাতে না থাকে।
তাড়াতাড়ি কাম হরুন না গেলে গিয়া কি সাইডা সাইডা মাটি তুলতাছুন, আমার বিটা জায়গা লাগতো না।
হেই মিয়া, জাতীয় দলের প্লেয়ারে যে মাটি কাটতাছি এটাই তো বেশি মিয়া, কো একটু কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করুন নাকি।
জাতীয় দলের ফিলে এসে দেখে একেবারে কামা হয়ে গেছে গা, মনে হইতেছে মাংনা কামড়াইতেছি। মাটিটি কাটটা সুদা বাবা যাবেন গিয়া।
ও ভাই গেলান গা নাস্তা দিতেন না, খায়া তো পারিছি না, ও ডাইল আর আলু গুঁড়া ছানা হলে চলবো।